আজকে ঈদ যাত্রার শেষ দিন। তো যেহেতু গত দুদিনে আমাদের সবচেয়ে বেশি পরিমাণে আমাদের যারা ঘরমুখো মানুষ, তারা উত্তরবঙ্গের বিশেষ করে তারা এই চন্দ্রা অতিক্রম করেছে এবং বরাবরের মতো চন্দ্রা এবারও অত্যন্ত হটস্পট হিসেবে বিবেচনা করা হয়েছিল। এবং গতবারের যেহেতু আমরা সময় পেয়েছিলাম, সেজন্য গতবার মানুষ তারা সময় নিয়ে গিয়েছিল, কিন্তু এইবার আমরা দুই দিনেই সেই একই পরিমাণ মানুষ বেসিক্যালি আমাদেরকে এই চন্দ্রা অতিক্রম করাতে হয়েছে। আজকেও শেষ দিন, এই দিনে আমরা গতদিন দেখেছি গত 24 ঘন্টায় 43,000 গাড়ি অতিক্রম করেছে চন্দ্রা, আমাদের যমুনার টোল সেতুর হিসাব অনুযায়ী। তো এখনও আমাদের অনেক যাত্রীরা রয়েছে যারা আজকে ঢাকা ত্যাগ করবেন। তবে আমার ধারণা যে আমরা বিকেলের মধ্যেই আমরা এটিকে, এই যে ঢাকা ঘরমুখী মানুষ যারা ঢাকা ছেড়েছে তাদেরকে সবাইকেই আমরা চন্দ্রা ক্রস করাতে সক্ষম হব আর কি। আর আশার কথা যেটি, সেটি হচ্ছে যে গতকালকে যেহেতু গার্মেন্টস ছুটি হয়েছিল, সেজন্য গার্মেন্টসের আমাদের ভাই বোনেরা গতকালকেই তারা চলে গিয়েছে। আর তার আগের দিন যেটা ছিল সেটা ঢাকার যারা মানুষ, ঢাকার যারা রাজধানীর মানুষরা, তারা কিন্তু গত পরশু দিনই চলে গিয়েছে অলমোস্ট বেশিরভাগ। আর বাকি যারা আছে আজকে আপনারা দেখছেন অত বেশি পরিমাণ যানজট কম, কিংবা আপনার গাড়ি চলমান আছে, লোকজনের আধিক্য অনেকটা কমেছে। আর যেহেতু গাড়ি চলমান আছে, আমরা আশা করছি যে যেটা আপনার কোনাবাড়ির দিক থেকে আসছে, গাজীপুরের দিক থেকে যেটা আসতেছে এবং বাইপাইলের দিক থেকে যেটা আসতেছে আপনাদের ঢাকা নবীনগর হয়ে, সেটাতেও আপনার গাড়ি সচল রয়েছে। যেহেতু আমরা সচল রাখতে সক্ষম হয়েছি, তো আমরা আশা করি বিকেলের মধ্যে এটা কমপ্লিটলি আমরা এটাকে জিরো ট্রাফিক করতে আমরা সক্ষম হব। তো আপনাদের সকলের সহযোগিতায় এবং আমাদের যারা আমাদের জনগণ, যারা ঘরমুখী মানুষ, যারা নির্বিঘ্নে বাড়ি পৌঁছাতে এসেছেন, তারা যাতে নিরাপদে পৌঁছাতে পারেন, তাদের জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে। ইনশাআল্লাহ তারা সবাই তাদের সময়ের আগেই তারা ইনশাআল্লাহ বাড়ি পৌঁছে যাবেন এবং এই ঈদুল আজহা উপভোগ করবেন। ধন্যবাদ।